ডিয়ার শিক্ষার্থীরা, আজ আমরা শিখব তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয়। তো তিন ক্রমের ম্যাজিক বর্গ আমরা তৈরি করব কিভাবে? তোমরা নিশ্চয়ই জানো যে অঙ্ক কয়টি? 10টি। অঙ্ক 10টি। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই 10টি ডিজিটকেই কি বলা হয়? অঙ্ক। এই 10টা ডিজিট দ্বারা সব সংখ্যাই লেখা যায়, এজন্যই অঙ্ক বা সংখ্যা প্রতীক 10টি। সেই 10টি সংখ্যা প্রতীকের মধ্যে 0 বাদ দিয়ে, কারণ 0 সার্থক অঙ্ক নয়, সার্থক অঙ্ক হচ্ছে 9টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই 9টি সার্থক অঙ্ক এই 9টি ঘরে এমনভাবে বসাবো যেন যেদিক দিয়েই যোগ করি একই যোগফল হয়, অর্থাৎ সব দিকের সমষ্টি কি হবে? সমান হবে। তাহলেই সেটা হয়ে যাবে ম্যাজিক বর্গ তিন ক্রমের। এর প্রথম রুলসটা হচ্ছে আমরা মাঝখানের ঘরে 5 নিব। কত নিব? 5। মাঝখানে থাকবে 5, একটা নিয়ম। আর একটা নিয়ম হচ্ছে কর্নারগুলোতে বিজোড় জোড় সংখ্যা বসবে। কর্নারগুলোতে কি বসবে? জোড় অঙ্ক বসবে। জোড় কে কে আছে? 2, 4, 6, 8। 2, 4, 6, 8। জোড় অঙ্কগুলো কোথায় বসলাম? কর্নারগুলোতে। মাঝখানে 5, জোড় অঙ্কগুলো কর্নারগুলোতে। এবার আমরা কর্নার কর্নার যোগ করে দেখি, 5 দিয়ে 7 8 15, 4 5 9 6 15। কর্নার কর্নার 15 15 মিলে গেছে। আমরা এখানে যোগফলটা কর্নার লিখতেও পারি যে কর্নার কর্নার 15 মিলছে, মানে সব দিকের কর্নার 15। এবার দেখো 6 8 14, এদিকে যোগ করলে আর লাগে কত? 1, 1 হবে এই ঘরে। এবার 4 8 12, কত হলে 15 হয়? 3। 3 5 8, কত হলে 15 হয়? 7। 7 2 9 6 15, এদিকেও 15 হয়ে গেছে, এদিকেও 15 হয়ে গেছে, এদিকেও 15, এদিকেও 15। তারপর 2 4, এখানে কত হবে? 9। সবগুলো অঙ্কই বসছে, একটা অঙ্কই বাদ আছে 9। এবার দেখো একই অঙ্ক কি আমি দুইবার লিখেছি? না, 9টা সার্থক অঙ্ক, এখানে 9টি সার্থক অঙ্কই লেখা আছে। 9টা ঘরে 9টা সার্থক অঙ্ক, কিন্তু তুমি যেদিক দিয়েই যোগ করো যোগফল 15। তিন ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি কত? 15। এবার দেখো তুমি উপরেও 15 পাবে, মানে চতুর্দিকেই 15, যেদিক দিয়েই যোগ করো 15 হবে, যেদিক দিয়েই যোগ করো কি হবে? 15 হবে। এই জন্য এর নাম হচ্ছে কি? ম্যাজিক বর্গ, তিন ক্রমের ম্যাজিক বর্গ। রুলসটা কি? 9টা ঘর নিব, মাঝখানের ঘরে 5, প্রথম কাজ। তারপরে বাকি 8টা অঙ্কের মধ্যে জোড় অঙ্কগুলো কর্নারে দিব, 2 4 6 8। তারপরে বাকিগুলো হিসাব করে করে 15 হতে কত লাগে সেই বিজোড় অঙ্কগুলো বসাবো। তারপর যোগ করে দেখবো সব দিকেই 15 পাচ্ছি, মানে তিন ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি 15। ওকে, এবার তোমরা নিজেরা ট্রাই করো, দেখো পারবে। আল্লাহ হাফেজ।